নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ খবর, অবশেষে নিম্নচাপ ভয়ঙ্কর থেকে আরও ভয়ঙ্কর হয়ে উঠতে চলেছে। আগামী শনিবার 21 তারিখে বৃষ্টির পরিমাণ কিন্তু ভয়াবহ হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির ওপরে, বিশেষ করে দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম হয়ে এদিকে শান্তিপুর এবং আরও অন্যান্য যত জায়গা আছে দক্ষিণবঙ্গের দীঘা, কন্টাই, মন্দারমণি অর্থাৎ উপকূলের বিভিন্ন জায়গা থেকে শুরু করে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ওড়িশা, এদিকে কিন্তু ভয়াবহ প্রভাব ফেলাবে নিম্নচাপ। আপনারা সরাসরি স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছেন যে চারিদিকে কিন্তু লাল হলুদ হয়ে গেছে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই নিম্নচাপ এবারে দেখাবে। তো আমরা আপনাদেরকে দেখাবো হঠাৎ করে এতটা শক্তি বাড়ালো কোথায়, অর্থাৎ আগামীকালও কিন্তু শক্তি ছিল কিন্তু এতটা শক্তি ছিল না আজ যেটা দেখানো হচ্ছে। তো চলুন আপনাদেরকে শুরু থেকে দেখাই যে কোথায় কোথায় কতটা প্রভাব পড়বে, কতদিন অবধি চলবে এই নিম্নচাপের বৃষ্টি, কোনোরকমভাবে উপকূলে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, অর্থাৎ পরবর্তীকালে এটা কোনোরকমভাবে ঘূর্ণিঝড়েরও চান্স থাকছে কিনা, সে সমস্ত কিছু আপডেটের মাধ্যমে কিন্তু বন্ধুরা আপনাদের কাছে তুলে দিয়ে ধরবো। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। তো শুরু করি আমরা আজকের ডেট থেকে। আজকে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি, দেখুন নিম্নচাপের যে প্রভাব সেটা কিন্তু ইতিমধ্যেই ভারতের দক্ষিণ পূর্ব ভাগে পৌঁছে গেছে গিয়ে, যেটা অন্ধ্র উপকূল এবং আমরা দেখতে পাচ্ছি ওড়িশা উপকূল, বেঙ্গালুরু এই সমস্ত জায়গাতে। তবে এটার কিছুক্ষণের মধ্যে কিন্তু আরও শক্তি বাড়াবে দেখতে পাচ্ছেন। আমরা যদি আগামীকাল 18 তারিখ অর্থাৎ বুধবারের আপডেটটি দেখি, বুধবারে যখন এটি অনেকটাই আছড়ে পড়বে উপকূলের মধ্যে নাল্লোর, চেন্নাই এবং অন্ধ্রের বিশাখাপত্তনম এই দিকগুলোতে, তখনও কিন্তু সেটি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি দেবে। কিন্তু আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে আগামী 18 তারিখ দুপুর 12টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেটি আরেকটু বৃষ্টি বাড়াবে এবং 18 তারিখে রাত্রেবেলার মধ্যে আমরা ওড়িশার দিকটাতে প্রথম দেখব যে সবার প্রথম ভারী থেকে অতি ভারী বৃষ্টি থেকে শুরু হবে। সোমপেতা, ব্রহ্মপুর, আকসা, তারপর হচ্ছে ভাজানগড়, এই দিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। সঙ্গে বৃষ্টি বাড়বে চেন্নাই এবং পাদুচেরি অংশগুলিতে। তো এবারেই কিন্তু আস্তে আস্তে করে এটি বাংলার দিকে প্রবেশ করবে শক্তি বাড়াতে বাড়াতে। দেখুন একটু দেখতে থাকুন, এ দেখুন 19 তারিখ বৃহস্পতিবার থেকে কিন্তু এটি এগোনো শুরু করছে একটু একটু করে, কিন্তু বৃহস্পতিবারেই কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে নিম্নচাপের। সব জেলাতে নয়, কিছু জেলায়, যেমন আমরা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর দেখতে পাচ্ছি, এদিকে মন্দারমণি, দীঘা, বাতাগং, কন্টাই, মোহনপুর, এগরা, জলেশ্বর, দাঁতন এবং কৈশোরী, আর এদিকে গোপীবল্লভপুর, এই দিকগুলোতে হালকা বা মাঝারি বা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হবে। কিন্তু সেই সময় উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এটাই কিন্তু আবার এগোনো শুরু করবে। দেখুন এবার আমরা বেশি স্পিড করবো না, এটাকে আস্তে আস্তে করে দেখব। তো 19 তারিখে মোটামুটি রাত্রেবেলা দিকটাতে এখানে তো বৃষ্টি হবে, তারপরে কিন্তু এটি আস্তে আস্তে করে পরিষ্কার হবে। কিন্তু পরিষ্কার হলে দেখুন বৃষ্টিটা চলে আসবে হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, বেলদা, খড়গপুর অবধি কিন্তু বৃষ্টি আসতে পারে। এরপরে যখন আমরা 20 তারিখ যাচ্ছি, 20 তারিখ গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও নতুন করে প্রভাব পড়বে, অর্থাৎ ভোর রাত্রি নাগাদে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে গিয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। আর তারপরে আস্তে আস্তে করে কিন্তু এই প্রভাব যেটা সেটা কিন্তু আরও শক্তি বাড়াতে থাকবে, যার কারণে এটা কিন্তু শুরুর প্রভাব, শুরুতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থেকে শুরু হচ্ছে 19 বা 20 তারিখের থেকে। তো সেখানে আমরা ভগবানপুর, বাজকুল, এগরা, দাঁতন, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এবার আস্তে আস্তে করে কিন্তু এটি ছাবে কলকাতা, চন্দ্রনগর আর অন্যান্য জেলাগুলিতে দেখতে থাকুন, দেখাচ্ছি। তো এখানে দেখুন 20 তারিখ ভোরবেলা নাগাদ কিন্তু মোটামুটি ব্যাপক পরিমাণে বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গাতে, এবং বাদবাকি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট এদিকে তো বৃষ্টি হবে। এ দেখুন কলকাতায় কিন্তু 20 তারিখ সকাল 9টার পর থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হওয়ার একটা চান্স এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে পানিহাটি, ব্যারাকপুর, খড়দা, ইছাপুর, তারপর হচ্ছে কলকাতা নিউ টাউন, মাসাদ, জঙ্গলপাড়া, বজবজ, আমতা, এরপর হচ্ছে বাগনান, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, কোলাঘাট, বালিচক, পাঁশকুড়া, কেশপুর, ঘাটাল, তারপর হচ্ছে আমরা কোতুলপুর দিকটাও দেখতে পাচ্ছি, সঙ্গে চাকুলিয়া দিকটাতে হবে এবং বাদবাকি বেলদা, হলদিয়া, তারপর হচ্ছে খড়গপুর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। এরপরে দেখুন এটা আরও শক্তি নিয়ে কিন্তু প্রহার করবে বাংলার ভারত এগোবে। তো 20 তারিখ কিন্তু হঠাৎ করে কিন্তু আরও শক্তি বাড়াতে আমরা দেখতে পাচ্ছি সকাল 11টা নাগাদ, যার ফলে তমলুক, ঝাড়গ্রাম, চাকুলিয়াতে কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী হবে। যারা এত অবধি দেখলেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা যে আপনারা এই শক্তিশালী নিম্নচাপটা কি চান, কারণ এই যে বৃষ্টি যদি এতটা হয় তাহলে কিন্তু চাষি ভাইদের অনেকটা চাষে ক্ষতি হয়ে যাবে এই সময়টাতে, কারণ অনেকটাই ফসলে বৃষ্টি জল পড়লে নষ্ট হয়ে যাবে। তবে একটা সময় 20 তারিখে আমরা শুক্রবার দেখতে পাচ্ছি জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, শিলদা, বিনপুর, বন্দুয়া, রানীবাঁধ এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। সঙ্গে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া এবং সোনামুখী দিকটাতে হালকা হালকা বৃষ্টি থাকবে। তো আর এদিকে দেখুন কলকাতার দিকেও কিন্তু ইতিমধ্যে ভারী বৃষ্টি পৌঁছে যাচ্ছে কলকাতার আশেপাশে, যেমন ময়না, সাবেং, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর এবং শ্যামপুর দিকে। বাদবাকি কলকাতা এবং তার কলকাতার দিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এরপরে আমরা যখন 20 তারিখ রাত্রেবেলার দিকে মোটামুটি দুপুর থেকে রাত্রেবেলা দেখছি, দুপুর থেকে রাত্রেবেলা দেখছেন বন্ধুরা বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। মানে আমরা যত আপডেট দেখছি তত কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়ছে। কলকাতার দিকে বৃষ্টি বাড়বে 20 তারিখের দিকটাতে, যেমন কলকাতা, নিউটাউন, বালি, বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, পিংলা, সাবেং, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, গোয়ালতোড়, দেখুন দেখুন চাকুলিয়া, বিনপুর, শিলদা, রানীবাঁধ, রায়পুর, জামশেদপুর, জাগুদ্দা, গোপীবল্লভপুর এদিকগুলোতে এক কথায় কিন্তু বজ্রপাত সমেত ভারী এবং কোথাও কোথাও লাল হয়ে গেছে, এই দিকগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে দেখুন দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, অর্থাৎ এই জেলাগুলিতেও কিন্তু আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। এই ছোটোখাটো জায়গায় যেমন বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বোলপুর, কাটোয়া এদিকগুলো বৃষ্টি হবে। সঙ্গে বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা এবং পাবনার দিকে সবাই কিন্তু বৃষ্টি ঢুকছে। আর এদিকে তো বৃষ্টি হবেই, যেমন হুড়া, চন্দননগর, খড়দা, তারপর হচ্ছে হিঙ্গলগঞ্জ, ভাদুরিয়া, হাবড়া, বনগাঁ, কাঁচরাপাড়া, নাগরখাড়া, ব্যারাকপুর, পান্ডুয়া, মেমারি দিকটাতে। তো এখনও অবধি কিন্তু মেন প্রভাব আসেনি। এবারে কিন্তু আস্তে আস্তে করে কলকাতার দিকে দেখুন বৃষ্টি বাড়ছে। মোটামুটি 20 তারিখ থেকেই কিন্তু কলকাতার দিকে বৃষ্টি বাড়তে পারে নিম্নচাপের প্রভাবে, এবং সেই বৃষ্টিটা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কারণ এদিকে দেখুন লাল হয়ে গেছে কলকাতার আশেপাশে, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া এদিকগুলোতে প্রায় কয়েক ঘন্টার মধ্যে আগে থেকে তো বৃষ্টি আরম্ভ হবে। তারপরে আমরা যদি অতি ভারী বৃষ্টিটা দেখি তাহলে 6টা থেকে 7টার মধ্যে কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই জায়গাটা ফলো করুন, 18 থেকে 19 মিলিমিটারের কাছাকাছি কিন্তু আমরা বন্ধুরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন 19.3, 19.2 মিলিমিটার বৃষ্টি। আর আদার্স জায়গা তো রয়েছে ঘাটাল, কেশপুর, এদিকগুলোতে 22-23 মিলিমিটার বৃষ্টি রয়েছে, 24-25 মিলিমিটার এমন কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ সবথেকে বেশি প্রভাব কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই পড়বে। সঙ্গে দেখুন বাংলাদেশের নাগেরপুর, শৈলকুপা, পাবনার মেহেরপুরেও বৃষ্টি পৌঁছাচ্ছে। সঙ্গে পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, সিউড়ি এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টি পৌঁছাচ্ছে। তবে এখনও মেন প্রভাব বাকি আছে, দেখতে থাকুন। তো 20 তারিখ থেকে দেখুন আস্তে আস্তে করে এই যে প্রথম ধাপের প্রভাব সেটা কিন্তু চন্দননগর হয়ে আরামবাগ হয়ে বাংলাদেশের দিকে ঢুকছে এবং পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশেও কিন্তু দেখতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এগোচ্ছে। এরপর যখন আমরা শনিবার 20 তারিখটা দেখছি, 20 তারিখে কিন্তু প্রচণ্ড বৃষ্টি নিয়ে এগোচ্ছে পুরুলিয়ার সামনে থেকে পুরুলিয়া, জামশেদপুর, বলরামপুর, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, বর্ধমান, পান্ডুয়া, গুসকরা, শান্তিপুর, দুর্গাপুর, বনগাঁ, কৃষ্ণনগর এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গা রয়েছে এবং কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে খুলনা, বরিশাল, যশোর, লোহাগাড়া তো রয়েছেই ভারী বৃষ্টির সম্ভাবনা। তারপরে কিন্তু বন্ধুরা এই প্রভাব দেখতে পাচ্ছেন আরও বাড়ছে। 21 তারিখ রাত ভোর 3টে নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাপক বৃষ্টি হবে, অর্থাৎ শনিবার দিনটাতে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন শান্তিপুর, বর্ধমান, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ এদিকগুলোতে দেখতে পাচ্ছি। সঙ্গে বাংলাদেশেও বন্ধুরা দেখতে পাচ্ছেন রয়েছে ব্যাপক পরিমাণের প্রভাব। আর উপকূলেও থাকবে প্রভাব দেখতে পাচ্ছেন দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, খড়গপুর, নদিয়া, বর্ধমান এদিকগুলোতে তো থাকবে। সঙ্গে শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা হয়ে এদিকগুলোতে প্রভাব কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, ব্যাপক প্রভাব কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের বিভিন্ন এলাকায়। তো তারপর এটা কিন্তু টোটালটা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত, যার প্রভাবে এই কন্ডিশনটা একবার দেখে নেবো আমরা। এটা কোনোরকমভাবে কোনো সাইক্লোনের প্রভাব নেই তো। এটা একবার আমরা যদি এটাকে বায়ুর ঝাপটা মোডে দেখি তাহলে দেখুন বায়ুর ঝাপটা মোড বলছে সর্বোচ্চ গতি কিন্তু এটা 78 কিলোমিটার থাকবে। এখন আমরা বায়ু মোড দেখবো যে বায়ু মোডে কত থাকতে পারে সর্বোচ্চ। বায়ু মোড বলছে 54 কি 55, তার মানে এটা আমরা ঘূর্ণিঝড় বলতে পারবো না, কিন্তু ঘূর্ণিঝড় না হলেও ভয়াবহ কিন্তু প্রভাব বা শক্তি কিন্তু বাড়াচ্ছে এটি, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে ঘূর্ণিঝড় হচ্ছে না, এটা শুধু নিম্নচাপ রূপেই থেকে লাস্ট বা 21 বা 22 তারিখ, 21 তারিখে তো ভয়ঙ্কর বৃষ্টি রয়েছে, 22 তারিখ অবধি কিন্তু বন্ধুরা লাস্ট এটি বৃষ্টি দেবে হয়তো দেখা যাচ্ছে তাই। 22 তারিখ অবধি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি দেবে এবং 23 তারিখ 22 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে করে এটি মায়ানমারের দিকে ঢোকা অর্থাৎ প্রবেশ করা শুরু হয়ে যাবে গিয়ে শক্তিশালী নিম্নচাপ রূপে। তো 22 তারিখ অবধি দেখুন মায়ানমারে ঢুকে যাচ্ছে গিয়ে, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং ত্রিপুরা হয়ে সরাসরি মায়ানমারে প্রবেশ করে যাচ্ছে গিয়ে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখুন লাস্ট প্রভাব আমরা যা দেখতে পাচ্ছি 23 তারিখের পর কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ তারপরে কিন্তু হয়তো একটা শীত পড়তে পারে, জমিয়ে শীত। দেখে নেবো যে এরপরে আর কোনো প্রভাব টভাব আছে নাকি। দেখুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, তো এটা একবার দেখে নেবো বাংলার ওপর পড়বে কি না। তো না, এখনও আপাতত আমরা দেখতে পাচ্ছি কোনো প্রভাব নেই। আর 31 তারিখ অবধি গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো প্রভাব নেই, অর্থাৎ এরপরে কিন্তু ঠান্ডার আমেজে ফিরে আসতে পারে বাংলার ওপরে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারেন। এরপর যদি আরও কোনো সংশয় থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত কিন্তু আবহাওয়ার অ্যাকুরেট এবং সত্যিকারের আপডেট আপনাদের কাছে আমরা প্রোভাইড করে থাকি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করবেন এবং নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ।